আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআ সিত্তা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান সিত্তা,
কোন বান্দা যখন রমজান মাসের রোজাগুলো সম্পন্ন করার পরে যখন পরবর্তীতে শাওয়াল মাসের 6টি রোজা যখন সে রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন যেন সে সারা বৎসর রোজা রাখলো।
করার পরে যখন সে রাখে, সাল্লাম বলেন, রোজা রাখা।
সুবহানাল্লাহ কইতেন না আপনারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি শাওয়ালের 6টি রোজা রাখে তাহলে সে যেন সারাটি বৎসরই রোজা আদায় করল।
সাল্লাম বলেন, রোজা আদায় করল।
তাহলে যে ইবাদতগুলো করেছি, অতিরিক্ত ইবাদতগুলো এবং বাকি শাওয়াল মাসের 6টি ইবাদতগুলো যেন আমরা সম্পূর্ণভাবে রাখতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
তাহলে ইবাদতগুলো যেন আমরা তৌফিক দান করেন এবং
এবং কিভাবে আমরা শাওয়াল মাসের 6টি রোজা রাখবো এটা একটু আমরা জেনে রাখি।
6টি রোজা রাখবো একটু আমরা জেনে রাখি।
এই শাওয়াল মাসের 6টি রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাসের 30টি রোজা সম্পন্ন হওয়ার পরপরই তোমরা 6টি রোজা রাখো।
সাল্লাম বলেছেন, এই রমজান মাসের পরে তোমরা 6টি রোজা রাখো।
এখন কিভাবে আমরা এই 6টি রোজা রাখবো?
কীভাবে আমরা এই 6টি রোজা
এক নম্বর, শাওয়াল মাসের প্রথম তারিখ থেকে কি আমরা রাখতে শুরু করব?
রাখতে শুরু করবো না?
না, এই রমজান মাসের শাওয়াল মাসের প্রথম তারিখ 1 তারিখ রোজা রাখা হারাম, কারণ এই দিন হচ্ছে ইয়াউমুল ঈদ।
এই রমজান মাসের হচ্ছে ঈদের দিন রোজা রাখা বান্দার জন্য হারাম।
ঈদের দিন রোজা রাখা সব বান্দার জন্য হারাম। আপনি 2 তারিখ থেকে যদি ইচ্ছা করেন তাহলে শাওয়াল মাসের 6টি রোজা আপনি রাখতে আদায় করতে পারবেন, এবং আপনি ইচ্ছা করলে আপনি এই ধারাবাহিকভাবে আপনি রাখতে পারবেন, অথবা ইচ্ছা করলে আপনি 3 দিন পরে 2 দিন পরে আপনি একদিন 2 দিন গ্যাপ দিয়ে দিয়ে আপনি 6টি রোজা, মোট কথা আপনি এই শাওয়াল মাসের ভিতরেই আপনি 6টি রোজা সম্পন্ন করতে পারবেন।
আদায় করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে এই আপনি রাখতে পারবেন, ইচ্ছা করলে আপনি পরে সম্পন্ন করতে পারবেন।
এবং আরেকটি মাসালা আমরা জেনে রাখি,
মাসালা আমরা জেনে রাখি,
মাসালাটি হচ্ছে যে অনেকে আমরা বৃদ্ধতার কারণে অথবা অসুস্থতার কারণে, অথবা এই সমস্যাটা বেশিরভাগ গ্রামের মহিলাদের দেখা দেয়, মহিলাদের অথবা পুরুষের কোনো সমস্যার কারণে যে আমরা রমজানের রোজাগুলো আমরা ভেঙেছি, এই কাজা নামাজগুলোকে আমরা আগে রাখবো নাকি শাওয়াল মাসের রোজাগুলোকে আমরা আগে রাখবো?
মাসালাটি হচ্ছে যে অনেকে আমরা অসুস্থতার কারণে সমস্যা মহিলাদের দেখা দেয়, আমরা ভেঙেছি, এই শাওয়াল মাসের আমরা আগে রাখবো।
হাদিসের ব্যাখ্যা অনুযায়ী কোনো কোনো মুহাক্কিক আলেমগণ, কোনো কোনো ফুকাহায়ে কারামগণ বলেছেন যে তোমরা আল্লাহ রাসূল যেহেতু বলেছেন রমজান মাসের রোজাগুলোকে সম্পূর্ণ করার পর পরে তোমরা শাওয়াল মাসের 6টি রোজা তোমরা রাখো, সেই অনুযায়ী একদল ফুকাহায়ে কারাম ফতোয়া দিয়েছেন যে তোমরা এই কাজা নামাজ, এই কাজা রোজাগুলো আদায় করার পরে তোমরা শাওয়াল মাসের 6টি রোজা রাখো।
অনুযায়ী কোন কোন বলেছেন যেহেতু বলেছেন রমজান মাসের রোজা তোমরা সে অনুযায়ী ফতোয়া দিয়েছেন যে এই কাজা এই
আর অন্য অন্য ফুকাহাই কারাম ফতোয়া দিয়েছেন, যেহেতু রমজানের রোজা আমার কোনো কারণে কাজা হয়ে গিয়েছে, অসুস্থতার কারণে বা সফরের কারণে, যে কোনো কারণে আমার কাজা হয়ে গিয়েছে কোনো কারণে, আর এই কাজার এই কাজা আদায় করার জন্য যেহেতু আমার পুরা বৎসর আমার অনুমোদন রয়েছে যে আমি রমজানের আগে যে কোনো সময় আমি কাজা নামাজগুলো আদায় করতে পারবো, সেই অনুযায়ী কোনো কোনো ফুকাহাই কারাম বলেছে, যেহেতু আল্লাহ তাআলা তোমাকে এটা প্রশস্ত করে দিয়েছে, এখন যদি আমি যদি শাওয়াল মাসের আগেই যদি আমি কাজা রোজাগুলো রাখি, তাহলে এটা আমার জন্য সংকীর্ণ হয়ে গেল, এটা আমার জন্য কঠিন হয়ে গেল।
কাজা হয়ে গিয়েছে, যে কোনো কারণে হয়ে গিয়েছে, কোনো কারণে এই হয়েছে যে আমি রমজানের আগে যে কোনো সময় আদায় করতে পারবো, সেই অনুযায়ী প্রশস্ত করে দিয়েছে। আগেই যদি আমি হয়ে গেল, কঠিন হয়ে গেল।
সুতরাং আল্লাহ তাআলা আপনাকে আমাকে কঠিন করে দেন নাই, আল্লাহ তাআলা যেহেতু আপনাকে প্রশস্ত করে দিয়েছে, সহজ করে দিয়েছে, সুতরাং আপনি শাওয়াল মাসের 6টি রোজা রাখার পরে আপনি সারা বৎসর মিলে আপনি 6টি রোজা, এই কাজা রোজাগুলোকে আপনি আদায় করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সহজ করে দিয়েছে। রাখার পরে আপনি সারা বছর আপনি আদায় করতে পারবেন, সমস্যা নাই।
অর্থাৎ আপনি শাওয়াল মাসের আগেও কাজা রোজাগুলো আদায় করতে পারবেন, অথবা শাওয়াল মাসের রোজাগুলো আপনি আদায় করার পরে আপনি বাকি আপনার রমজানের কাজা রোজাগুলোকে আপনি সারা বছর আদায় করতে পারবেন।
শাওয়াল মাসের আগেও আদায় করতে পারবেন, আদায় করার পরে আপনি আদায় করতে পারবেন।
আরেকটু কথা হচ্ছে, এই শাওয়াল মাসের রোজা যে আপনার রাখতে হবে, এটা আপনার জন্য ফরজ না এবং ওয়াজিব না, এটা কোনো কোনো
রাখতে হবে এবং এটা।